বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম, গতকাল আপনার এগারো তারিখ গিয়েছে আমার মেয়ের জন্মদিন, পনেরো বছর পূর্তি উপলক্ষে এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে। সাধারণভাবে আমি একটি কেক তৈরি করেছি, হার্ড কেক, এবং ক্রিম দিয়ে এটাকে আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ক্রিম দিয়ে কুট করে নিয়েছি। দুই পাউন্ডের একটি হার্ড কেক রেডি করেছি, আর সেটা চকলেট গানাশ দিয়ে তৈরি করব। আমি এই প্রথম চকলেট গানাশ দিয়ে ক্রিম দিয়ে এটা রেডি করেছি। ঠান্ডা করতেছি একটু নেড়ে চেড়ে, তারপরে কেকের উপরে চকলেটটা দিয়ে দেব। আপনারা ঘনত্বটা দেখতে পাচ্ছেন চকলেটের। আমি এই মুহূর্তে কেকের উপরে ঢেলে দেব চকলেটটা। এখন আস্তে আস্তে এটাকে কেকের সাথে মিশাচ্ছি। এটা একটা ডিজাইন করতেছি নর্মালভাবে। ইচ্ছে ছিল গোলাপি কালার গোলাপ এই চকলেটের উপরে বসাবো, কিন্তু দুঃখের বিষয় আমি ক্রিমটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পরে আবার যখন ক্রিমটাকে লাগাতে যাই, ক্রিমে পানি ছেড়ে দিয়েছিল। তারপরেও আবার চেষ্টা করেছিলাম গোলাপ তৈরি করতে, এই কিন্তু হয়নি। তাই নর্মালভাবে চকলেট দিয়ে এই কেকটা তৈরি করে ফেললাম। ইচ্ছা ছিল আপনার গোলাপটা একটি বড় গোলাপ দেব এবং সাইডের দিকে একটু ডিজাইন দেব। সাধারণভাবে কেকটা চকলেট রেডি করে ফেললাম টেবিলে। আমার হাজব্যান্ড ছেলে মেয়েদের নিয়েই ছোটোখাটো একটি অনুষ্ঠান এটা ছিল। যা করেছিল তা দিয়েই তৈরি করেছি। টেবিলটা সাজিয়ে ফেললাম সন্ধ্যার সময়। ঘরে আম ছিল, কিছু চকলেট ছিল, কিছু মিষ্টি ছিল, আর নিজের হাতে তৈরি মিষ্টি। এর ভিডিও একটি নিয়ে আসবো আপনাদের জন্য, এটারও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর আপেল আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলোর জন্য সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দোয়া করবেন। আর ভিডিওটা দেখে আমার মেয়ের জন্য দোয়া করবেন। পনেরো বছর হয়েছে, এই বছর নিউটনে আছে, পরীক্ষা চলতেছে তার। আগামী ফেব্রুয়ারিতে ফাইনাল, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে দেবে। দোয়া করবেন আপনারা সবাই, আর ভিডিওটা এনজয় করবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।